সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে তেবাড়িয়ার হাটে। আজকের তারিখ হচ্ছে সাতাশ চার দু হাজার পঁচিশ রোজ রবিবার। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদের কাঁচা বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব। ভাই পটল কত করে কেজি ভাই আজকে? পটল ষাট টাকা কেজি পটল।
ষাট টাকা কেজি। হেভি বাগুন ভাই, নতুন গাছের বাগুন।
বাগুন কত করে দিচ্ছেন ভাই?
লাগলে নিয়ে যান।
বাগুন বাগুন কত করে?
হ্যাঁ, বাগুন আশি টাকা।
আশি টাকা কেজি বাগুন। ঠিক আছে, বেচেন। চাচা করলা কত করে কেজি?
করলা ষাট টাকা কেজি, ধরো চল্লিশ, পটল ষাট, বেগুন আশি।
ঢেঁড়স চল্লিশ, পটল ষাট, বেগুন আশি, বেগুন আশি। এই যে আমরা এখানে লাউ দেখছি। ভাই লাউ কত করে পার পিস? লাউ
লাউ চল্লিশ চল্লিশ।
চল্লিশ করে না?
হ্যাঁ
লাউ হচ্ছে চল্লিশ টাকা। আপনার না এটা?
হ্যাঁ,
আপনার চল্লিশ টাকা কি খুচরা দাম তো নাকি?
খরচা দাম চল্লিশ।
খুচরা দাম বেচেন। আচ্ছা তরই কত করে কেজি?
হ্যাঁ, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি তরই। টমেটো চল্লিশ, ঠিক আছে। ঢেঁড়স কত করে দিচ্ছ?
চল্লিশ চল্লিশ।
মূলা?
মূলা চল্লিশ, একশো বিশ।
আচ্ছা সাজিনা কত করে যাচ্ছে আজকে? একশো বিশ টাকা কেজি সাজুনা। আচ্ছা অনেক কিছুরই আমরা দাম জানলাম। এখন দেখি এপারে আলুর বাজারটা আজকে কত যাচ্ছে। সালাম আলাইকুম। আলু এটা কি ষাটে আলু? কত করে দিচ্ছেন?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। আর কাঠি লালটা পনেরো টাকা কেজি।
এটা পনেরো। কত করে দিচ্ছেন? পনেরো।
আচ্ছা এটা হচ্ছে আলুর বাজার। হ্যাঁ তেবাড়িয়া হাটে এটা আলুর বাজার। আজকে আলুর দাম এই যে এরকম দাম যাচ্ছে। আচ্ছা একবারে গুড়িটা কত করে দিচ্ছেন ভাই একবার ছোট্ট গুলো?
পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বেচেন। দর্শক আলুর দাম জানালাম। এখন দেখি আরো যেগুলা সবজি বাজারে আছে সেগুলোর দাম আজকে কেমন যাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই শসা কত করে ভাই? আচ্ছা ভাই হচ্ছে ব্যস্ত। শসা কত করে?
সত্তর টাকা কেজি ভাই, আগে
সত্তর টাকা কেজি শসা। আচ্ছা সত্তর টাকা কেজি শসা বিক্রি হচ্ছে তেবাড়িয়ার হাটে।
রান্না করে খাইতে পারি না আমি।
লাল শাক কত করে মুঠা? হ্যাঁ দশ টাকা আটি।
লাল শাক দশ টাকা,
আটি। বরবটি কত করে আটি? সত্তর টাকা কেজি। হ্যাঁ কেজি হিসাবে। কচু কি আপনার কাকা? কচু কচু আপনার?
তিরিশ টাকা দিয়ে। ও তো বেচতে পারলাম না, কি কব কও।
কি দাম চাচ্ছেন কচু?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ টাকা পার পিস।
বেগুন ষাট,
ভাইয়া কুমোর কত করে আজকে?
কুমড় চল্লিশ টাকা ভাইয়া,
কুমোর চল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা।
তোর ওই ষাট টাকা,
সাজিনা কত করে দিচ্ছ?
ষাট একশো চল্লিশ ভাই।
একশো চল্লিশ। আজকে সাজিনার বাজার।
কম কথা নাকি?
ভাই এগুলো কি ডাটা ভাই? এগুলো কাটুয়া ডাটা কত করে ভাই আজকে?
চল্লিশ টাকা আটি, এক কেজি করে
চল্লিশ টাকা আটি। দর্শক এই যে এখানে একটা আটি আছে, এই একটা আটির দাম হলো চল্লিশ টাকা কাটুয়া ডাটা আজকে।
পাবেন না।
মিষ্টি কুমড়া কত করে কেজি দিচ্ছেন?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। মিষ্টি কুমড়া পঁচিশ টাকা কেজি। করলা কত করে?
করলা পঞ্চাশ, একের করলা পঞ্চাশ,
করলা হচ্ছে পঞ্চাশ। ঢেঁড়স?
ঢেঁড়স চল্লিশ।
ঢেঁড়স চল্লিশ। পুঁই শাক কত করে ভাই আজকে কেজি?
তিরিশ টাকা কেজি ভাই।
চল্লিশ টাকা কেজি পুঁই শাক।
তিরিশ টাকা।
ও তিরিশ টাকা। পুঁই শাক হচ্ছে তিরিশ টাকা। আর কাটুয়া ডাটা
কাঁটা টাকা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। কেজি কেজি হিসাবে বিক্রি করছেন?
জি, কেজি হিসাবে।
আচ্ছা। লেবু কত করে ভাই আজকে?
আজকে লেবু পনেরো টাকা হালি।
পনেরো টাকা হালি। চায়না লেবু না এগুলো?
না, এলাচি।
এলাচি লেবুগুলো, এলাচি পনেরো টাকা হালি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ কত করে?
পুঁই শাক কত করে
এক হালি বোট পুক্ত দেখে দেয়।
ভাই? পুঁই শাক কত করে কেজি দিচ্ছেন ভাই? হ্যালো, পুঁই শাক কত করে?
ভাঙেন না কেন? সার মারা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি পুঁই শাক।
ভাই আলু কত টাকা কেজি? কত?
মিষ্টি আলু পঁয়ত্রিশ টাকা কেজি।
আমাকে আবার ফাঁসান না ভাই,
হাসাবি কি পঁয়ত্রিশ টাকা বেশি
হাসবেন কে?
আবার তো পুলিশের লোক এসে কবে টাকা দে।
দেখি দেখি পুলিশ কি জন্য এসে টাকা চাবে আপনার কাছ থেকে?
বিড়ি খাচ্ছি ভাই,
সমস্যা নাই, তাহলে বাজারে আসার দরকার নাই, বাড়িতে থাকেন। ডাটা কত করে ডাটা আজকে?
ডাঁটা লিখছে কেটা কত কত কিছু বলতে পারবো না।
লোয়ার লোক নাই?
না।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। এই তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে বিভিন্ন সবজির দাম জানানোর চেষ্টা করলাম। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের আজকের কাঁচা বাজারের আপডেট।